দর্শক আসসালামু আলাইকুম। আজ তিন এপ্রিল রোজ শনিবার। আজকে এসেছি উলবাই পাবনা জেলার একটি হাট। এখানে রসুন রয়েছে, চলুন রসুনের দাম জেনে আসি। ভাই রসুন কত করে কিনলেন?
ভাই রসুন মাজরাটা তিন হাজার তিন আঠাশশো সাতাশশো, আর হচ্ছে বড়টা হচ্ছে এটা হচ্ছে চার হাজার আটত্রিশ সাঁত্রিশশো।
দর্শক শুনতে পেলেন আজকে এখানে রসুনের মাজলা থেকে শুরু করে বড়টার যে বাজার দর রয়েছে সেটা কিন্তু আপনারা জানতে পারলেন। এখানে কিন্তু আরো পেঁয়াজ এবং রসুন রয়েছে এবং পর্যায়ক্রমে আমরা চলুন চলুন এখানে শান্তার একজন আছেন, তার কাছে জিজ্ঞেস করি। কাকা রসুন কত করে কিনলেন?
সাতাশশো কিনবি, সাতাশশো পঁচিশশো।
সাতাশশো।
এটা ছোট মাল, ছোট মাল।
এগুলো ছোট মাল, পঁচিশশো সাতাশশো মানে অবস্থা বুঝি অবস্থা। আর যেগুলো বড় সাইজে ছিল সেগুলো দাম কিরকম ছিল?
ওটি হচ্ছে চার হাজার, চার হাজার একশো,
এগুলো হচ্ছে চার হাজার একশো করে, একশো দুইশো মানে অ্যাভারেজ আর কি, মানে পঁয়তাল্লিশশো ভিতর মধ্যে, চার হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশের মধ্যে যেটা বড় হাজারের এগুলো যেহেতু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার হাজার করে আজকের এখানে কিনা হলো।
একশো দুইশো চার হাজার।
তো বরাবরই এখানে দেখতে পাচ্ছেন যতদূর যাবো তত দূরই কিন্তু আমাদের আহ রসুনের কেনা হয়েছে। ছোট রসুন কত করে কিনলেন? হ্যাঁ, তিন হাজার আঠাশশো পঁচিশশো এরকম এভারেজে। ঠিক আছে, কাজ করেন। দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে। চলুন আমরা আরো ভিতরে যাই। রসুন কত করে কিনলেন?
রসুন চার হাজার সর্বোচ্চ।
সর্বোচ্চ চার হাজার। কে আসলে লেট হয়ে গেছে?
হ্যাঁ
ঠিক আছে, যাই হোক, বাজার তো জানা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছে
হ্যাঁ ভালো আছি। রসুন কত করে কিনলেন?
ভাই। এটা কিনলে আমি বত্রিশশো তেত্রিশশো।
বত্রিশশো তেত্রিশে। আমরা কালারটা দেখাই রসুনের, এটা হচ্ছে বত্রিশশো তেত্রিশশো। যাই হোক, এখন কেনা শেষ এবং বস্তা হচ্ছে। এবং এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত চার হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশের মধ্যে বড়গুলোর সাইজের যেগুলো দাম হবে। আপনি যেগুলো নাড়াচাড়া করছেন এগুলোর দাম কত হতে পারে জানেন?
না আমি হ্যাঁ উনচল্লিশশো আটত্রিশশো।
উনচল্লিশশো আটত্রিশশো, মানে উপরে আহ চার হাজার বিয়াল্লিশশো। যাই হোক, উনি এটা জানে না, কারণ হচ্ছে উনি হচ্ছে লেবার, উনি কাজ করছে। যাই হোক, আমরা এখন মোটামুটি আপনাদেরকে রসুনের কিন্তু আপডেট দিয়ে দিলাম। এখন চলুন আমরা পেঁয়াজের বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দিই একই মুহূর্তে। দেখতে পাচ্ছেন সাদা পেঁয়াজ খুব ভালো মানের, এটা কত করে গেল চলুন জানাবো। আসসালামু আলাইকুম ভাই, এই রস এই পেঁয়াজগুলো কত করে কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। সতেরোশো, সাড়ে সতেরোশো কিনছি, আঠারোশো।
যাই হোক, মানে সতেরোশো থেকে শুরু করে আঠারোশোর মধ্যে কিনছেন। যাই হোক, এই পেঁয়াজ সাইজটা একটু বড়, সাড়ে সতেরোশো আঠারোশোই এভারেজে আজকের হাটে বেশি কেনা হবে বলে আমি ধারণা করছি। তো এখানে অ্যাভারেজে একটা মাল আছে, ছোট বড় মিক্সচার করে। পেঁয়াজ কত করে কিনলেন?
আঠারোশো।
আঠারোশো করে কিনছেন। যাই হোক, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে সতেরো থেকে শুরু করে আঠারোশোর মধ্যে কেনা হয়েছে। আরো যে সকল ই হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমাদের গোডাউন রয়েছে। যেহেতু আমি নিজেও পেঁয়াজ রসুন ক্রয় করছি, আমি আসলে বাজার দরটা কিন্তু আমি মূলত জানি, তারপরে কিন্তু নিজের মুখ দিয়ে বলা আর ওনাদের মুখ দিয়ে বলা এখন না। আসসালামু আলাইকুম ভাই, ভাই কত করে কিনলেন?
পেঁয়াজ কিনলি ভাই সতেরোশো থেকে সাড়ে আঠারোশো।
সতেরোশো থেকে শুরু করে উপরে সাড়ে আঠারোশো পর্যন্ত কিনেছেন। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজে এভারেজে। আরে ভাই লস লাভ নেই তো ব্যবসা। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি বড় একটি রসুনের গাদি করছে। আমরা এখানে আর একটা মিডিয়া পার্সনকে পেয়ে গেছি। ভাই, আজকে বাজার দর সম্বন্ধে আপনার একটু বক্তব্য পেশ করেন। আপনাকে তো মানুষ দেখতে পায় না, আপনি শুধু মানুষদের দেখান। আজ কত করে গেল, আপনি কি ইনভেস্টিগেশন করলেন, কথা বলেন কি ইনভেস্টি
আসসালামু আলাইকুম। আজকে পেঁয়াজের সর্বশেষ বাজার সতেরোশো থেকে সাড়ে আঠারোশো পর্যন্ত, আর রসুনের বাজার সাঁইত্রিশশো থেকে একচল্লিশশো পর্যন্ত।
আপনাদের পেজ পেজটাকে ইনভাইট করেন যে আপনার আলোকিত বাংলা।
আমার হচ্ছে পেজটা হচ্ছে আলোকিত গ্রাম বাংলা। আমি আসাদুজ্জামান, আমার পেজটা হচ্ছে আলোকিত গ্রাম বাংলা।
যাই হোক,
আপনারা যে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ যাই হোক, আপনি আমার ভিডিওর নিচে একটি আপনার আলোকিত বাংলা দিয়ে একটি কমেন্ট করে রাখবেন, যাতে আমার দর্শকগুলো আপনার পেজ যাইতে পারে।
ধন্যবাদ।
ওকে দর্শক, সেই সাথে আপনাদেরকে ইনভাইট করলাম আলোকিত গ্রাম বাংলার পেজটাতে আপনারা যাবেন, সেখানে এরকম ভিডিওটি দেওয়া হয়। তো যাই হোক, এই ছিল আজকে সর্বশেষ আপডেট। সকল সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।